ভাটি উদ্ভিদ বা ভাট উদ্ভিদ। উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম clerondendron viscosum. এটি গুল্মজাতীয় বহুবর্ষজীবী সপুষ্পক উদ্ভিদ। কেউ কেউ উদ্ভিদটিকে বনজুঁই নামেও চিনে থাকেন। এটি গ্রাম বাংলার অতি পরিচিত বুনো উদ্ভিদ। উদ্ভিদটি বাংলাদেশ, ভারত ও মিয়ানমারে অধিক পরিমাণে পাওয়া যায়। ভাট উদ্ভিদের প্রধান কাণ্ড দুই থেকে চার মিটার পর্যন্ত লম্বা হয়। পাতা চার থেকে সাত ইঞ্চি পর্যন্ত দীর্ঘ হতে পারে। পাতা দেখতে কিছুটা পান পাতার মতো, তবে খসখসে হয়ে থাকে। ডালের শীর্ষদেশে গুচ্ছবদ্ধ পুষ্প ফোটে। পাপড়ির রং সাদা এবং বেগুনি রঙের মিশেল থাকে। ফুল থেকে ফল হয়। ফল ছোট বল আকৃতির হয়ে থাকে। লাল রঙের পাপড়ি দ্বারা ফল আবদ্ধ থাকে। ঔষধি ব্যবহার। পাতা, গাছের ছাল ও মূলের রসে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড থাকায় এটি ক্যান্সার প্রতিরোধে দারুণ কাজ করে। এক থেকে দুই চা চামচ পরিমাণ পাতার রস প্রত্যহ সেবনে দারুণ উপকার পাওয়া যায়। গাছের ছাল ও মূলের কাত পঞ্চাশ মিলি পরিমাণ দিনে দুইবার সেবনে জ্বর ও কাশি ভালো হয়ে যায়। দিনের বদ হজমে মূলের রস পাঁচ থেকে সাত গ্রাম এক গ্লাস গোলের সঙ্গে পান করলে উপকার পাওয়া যায়। গেটে বাত, আমাশয় ও পেট ব্যথায় ভাটের কচি ডগা পিষে এক থেকে দুই চা চামচ পরিমাণ রস প্রত্যহ দুই বেলা পান করলে রোগের উপশম হয়। উকুন হলে ভাট পাতার রস লাগিয়ে এক ঘন্টা পর স্নান করলে উকুন দূর হয়ে যায়। ভাট পাতার তিতা রস এক সপ্তাহ এক চা চামচ পরিমাণ প্রত্যহ পান করলে কৃমি দূর হয়ে যায়। ম্যালেরিয়া রোগে দুই চা চামচ পরিমাণ রস প্রত্যহ তিনবার দুই সপ্তাহ সেবন করলে রোগের উপশম হয়। চর্মরোগে ভাট পাতার রস দশ থেকে পনেরো দিন ব্যবহার করলে ভালো হয়ে যায়। কোষ্ঠবদ্ধতায় তিরিশ মিলি পরিমাণ পাতার রস খালি পেটে পান করলে কোষ্ঠবদ্ধতা দূর হয়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে পনেরো মিলি পরিমাণ রস ব্যবহার করা যেতে পারে, তবে সতর্কতা প্রয়োজন। দীর্ঘদিনের রোগ ভোগের পর শারীরিক দুর্বলতায় ভাট পাতার রস তিন থেকে চার চামচ পরিমাণ প্রত্যহ পান করলে দ্রুত পূর্বের শক্তি ফিরে পাওয়া যায়। লিভার সম্পর্কিত রোগে ভাট পাতার রস এক থেকে দুই চা চামচ পরিমাণ সকালবেলা দুই সপ্তাহ পান করলে উপকার পাওয়া যায়। অনেকে উদ্ভিদের কাণ্ড দাঁত ব্রাশ হিসেবে ব্যবহার করে উপকার পেয়ে থাকেন। সতর্কতা: মাত্রা অতিরিক্ত ব্যবহার ক্ষতির কারণ হতে পারে, তাই পরিমিত মাত্রায় সেবন করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।